নেক সান্নিধ্যে মানুষ সম্মানিত হয়। নেক সান্নিধ্যে মানুষ কি হয়? সম্মানিত হয়। নেক সান্নিধ্য এটা এমন একটা জিনিস, নেক জায়গা এটা এমন একটা জায়গা, যে কোনো মানুষ যদি এই নেক জায়গায় বসে আর নেক সুহবতে বসে, জান্নাতি জায়গায় বসে, জান্নাতি জায়গায় বসে জান্নাতি কিছু কথা শুনে, নেক জায়গায় বসে নেক আমলের কিছু কথা শুনে, নেক জায়গায় বসে নেক ব্যক্তিদের যদি কিছু সোহবত নেই, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত হয়ে যায়। বলেন সুবহান। কিন্তু মুহতারাম হাজিরিন, একটা চক্র আছে, একটা লোক, একটা দল আছে, এরা এই নেককার মজলিসে, জান্নাতি মজলিসে, নেককারদের সুহবতে, নেককারদের জায়গায় যাওয়া যাওয়ার জন্য দিতে চায় না। এরা বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে, বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন পন্থায়, বিভিন্ন রাস্তায় মানুষদেরকে ধোঁকা দেয় আর নেক মজলিস থেকে দূরে সরায় নেয়, নেককারদের সুহবত থেকে দূরে সরায় নেয়। দূরে সরায় কোথায় নেই? দূরে সরায় এরা নিয়ে যায় টিভি সিনেমার হলে, নিয়ে যায় মদ জুয়ার আড্ডায়, নিয়ে যায় গান বাজনার আসরে, নিয়ে যায় ভণ্ড পীর ফকিরের কাছে। বলেন না, এমন একটা চক্র, এমন একটা দল পৃথিবীতে আছে। আর ওরাই হলো শয়তানের দল। ওরা কার দল?
শয়তানের দল,
শয়তানের দল, মুনাফিকের দল, কাফির, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের দল। এই দলটাকে এই দলটাকে ত্যাগ করে যে ব্যক্তি নেক সোহবতে, নেক সান্নিধ্যে গ্রহণ করবে, নেক মজলিসে বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বানায় দিবে। বলেন সুবহান। নেক সান্নিধ্য অগ্রাহ্য করায় কেনান ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আর কেনান হলেন হযরত নূহ আলাইহিস সালামের সন্তান। হযরত নূহ আলাইহিস সালাম একজন নবী, নাম শুনছেন না? নূহ নবী তো একজন প্রসিদ্ধ একজন নবী। নূহ আলাইহিস সালামের একজন সন্তান কেনান। এই কেনান নেক সান্নিধ্য ছেড়ে দেওয়ার কারণে, নেক সোহবত ছেড়ে দেওয়ার কারণে, নেককারদের মজলিস ছেড়ে দেওয়ার কারণে, নেক জায়গা ছেড়ে দেওয়ার কারণে সে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এই ব্যাপারে পবিত্র কুরআনুল কারীমে দুইটি ঘটনার দিকে ইঙ্গিত করে। কয়টি ঘটনা? দুইটি ঘটনার দিকে ইঙ্গিত করে। একটা হলো হযরত নূহ আলাইহিস সালামের ছেলে এই কেনান। হযরত নূহ আলাইহিস সালাম নিজে তার ছেলেকে বলেন, হে আমার সন্তান, হে কেনান, তুমি ওই ওই রাস্তায় চলিও না, ওই দিকে যাও না, ওই লোকের সাথে উঠা বসা করিও না, ওই লোকদের সাথে বসবাস করিও না, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাইবা। কারণ পৃথিবীতে যারা ধ্বংসপ্রাপ্ত, যারা গুনাহগার, যারা নেক আমল করে নাই, যারা ঈমান গ্রহণ করে নাই, আল্লাহ তাআলা আমাকে জানায় দিছে, নূহ আলাইহিস সালাম তার ছেলেকে বলতেছে, আল্লাহ তাআলা আমাকে জানায় দিছে, আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। কিভাবে ধ্বংস করবেন? আল্লাহ তাআলা একটা প্লাবন দিবে, বন্যা দিবে। কি দিবে? বন্যা, প্লাবন দিবে, বিশাল এক প্লাবন দিবে। এই প্লাবনের মাধ্যমে, বন্যার মাধ্যমে ওই সমস্ত ওই সমস্ত বদবখতদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। আর যারা নেককার, যারা নেক সোহবতে ছিলেন, নেক মজলিসে বসেন, যারা ঈমান গ্রহণ করেছে, আল্লাহ তাআলা এদেরকে বাঁচায় রাখবে। এদেরকে কিভাবে বাঁচাইবেন? আল্লাহ তাআলা বলছেন, আমি একটা নৌকা তৈরি করার জন্য, কিস্তি তৈরি করার জন্য, আর কিস্তির মাধ্যমে যারা কিস্তির মধ্যে মধ্যে যারা উঠবে তারা বেঁচে যাবে। হে কেনান, হে আমার পুত্র, আমি দেখো একটা কিস্তি তৈরি করছি, একটা নৌকা তৈরি করছি, আমি একটা কিস্তি তৈরি করছি, নৌকা তৈরি করছি। তুমি যদি আল্লাহ তাআলার এই প্লাবন থেকে বাঁচতে চাও, তুমি যদি এই দুর্যোগ থেকে বাঁচতে চাও, বন্যার পানি থেকে যদি বাঁচতে চাও, তাহলে তুমি আমার এই কিস্তির মধ্যে উঠো, আমার এই নৌকার মধ্যে উঠো। যদি নৌকার মধ্যে উঠো তাহলে তুমি বেঁচে যাইবা, আল্লাহ তাআলা তোমাকে বাঁচায় রাখবেন। কেনান কি বলে দেখেন, কেনান বড় ধ্বংসপ্রাপ্ত ছেলে, নবীর ছেলে হইলেই জান্নাতি হয়ে যাবে এরকম না, এরকম হ্যাঁ নবীর ছেলে হইলেই জান্নাতি হয়ে যাবে এরকম না, নবীর স্ত্রী হইলেই জান্নাতি হয়ে যাবে এরকম না। লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, নূহ আলাইহিস সালামের ছেলে এই কেনান জাহান্নামে যাবে। কেন? ঈমান গ্রহণ না করার কারণে, নেককারদের সাথে না সঙ্গ দেওয়ার কারণে, বদবখতদের সঙ্গ দেওয়ার কারণে, নেক মজলিস ছেড়ে দেওয়ার কারণে, খারাপ মদ জুয়ার আড্ডার আসরে যাওয়ার কারণে এরাও জাহান্নামে যাবে। আর নেককারদের মজলিসে থাকার কারণে একটা কুকুরও জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো কেনান বলে, কেনানকে যখন নবী নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার সন্তান, তুমি আমার নৌকায় উঠো। কেনান বলে, বাবা আমি তোমার নৌকায় ওঠার প্রয়োজন নাই, দরকার নাই, আমি জোয়ান, আমার শক্তি আছে, আমার সাহস আছে। যখন তোমার আল্লাহ, দেখেন তোমার আল্লাহ বলে, যখন তোমার আল্লাহ প্লাবন দিবে, বন্যা দিবে, তখন আমি সাঁতরায়া ওই পাহাড়ের চূড়ায় উঠে যাব, পাহাড়ের চূড়ায় উঠে আমি বেঁচে যাব, আমাকে আর বন্যার পানি, বন্যার প্লাবন আমাকে মারতে পারবে না। বলেন না হুজুর।
কেনান বলে, আহারে সন্তান, নূহ আলাইহিস সালাম বলেন, আহারে সন্তান তুই বুঝলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালামের জামানায় এমন প্লাবন দিছে, এমন বন্যা দিছে, এমন পানি দিছে, যেই বন্যা, যেই পানি, যেই পাহাড়ের কথা বলছিল জুদি পর্বত, ওই জুদি পাহাড়ের চূড়ায় পর্যন্ত গিয়া পানি পৌঁছে। পানি পৌঁছে এইখানেও কেনান বাঁচতে পারে নাই, এইখান থেকে কেনান ধ্বংস হয়ে গেছে। কেন? একমাত্র শুধু নেক সোহবত ছেড়ে দেওয়ার কারণে, নেক মজলিস ছেড়ে দেওয়ার কারণে, নেককারদের কথা ছেড়ে দেওয়ার কারণে। আর নেককারদের কথা যদি কোনো ব্যক্তি মেনে নেয় তাহলে সে জান্নাত। শুধু মানুষ না, নেককারদের সোহবতে থাকার কারণে, নেককারদের সঙ্গ দেওয়ার কারণে, নামাজি ব্যক্তিদের সঙ্গ দেওয়ার কারণে, ইমানদারদের সঙ্গ দেওয়ার কারণে, ইমানদারদেরকে মহব্বত আর ভালোবাসার কারণে, মুসলিমদেরকে মহব্বত আর ভালোবাসার কারণে একটা কুকুরও জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ।